Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আজকে ব্লগটা আমি স্টার্ট করলাম একদম শনিবার রাত্রি থেকে। তো রাত্রেতে আমার কুচি মানে টুকিটাকি কুচিকাচি কাজ দেখতেই পাচ্ছ করছি, তো সেই জন্যই আমি ব্লগটা রাতের থেকে স্টার্ট করলাম যে আমার কাজগুলো দেখাতে পারবো। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই খেতে চেয়েছে রাত্রিবেলা এই ঝাল ঝাল লাল লাল আলুর তরকারি আর মুড়ি। তো সেই জন্যে আলুর তরকারিটা করলাম আর মুড়ি দিয়ে মেখে দিয়ে দেব। আর এদিকে দেখতে পাচ্ছ মুড়ি আমি ঢেলে নিয়েছি, নিয়ে এবার আলুর তরকারিটা আমার হয়ে গেছে। এইবারে নাবিয়ে আমি মেখে দেবো। মেখে দেবো মানে আমি হাত দিয়ে মাখতে বলেছিল, তো আমি হাত দিয়ে মাখলাম না, কেননা বেশ ঝাল আছে, তো ওই জন্য আমি এটা দিয়ে আর কি চামচ দিয়ে খেতে ধরিয়ে দিয়েছিলাম। তো তোমাদের দাদা ভাই তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছে আজকে। তো এসে দুপুরবেলা ভাত টাত খেয়ে একটু ঘুমিয়ে নিয়েছে, নিয়ে এবারে বলছে বিকেলবেলা খিদে পেয়েছে, তো কি খাবে, তো একটু লিট্টি বানিয়ে নিয়েছে। আর এদিকে দেখো রাতের বেলায় একটু মাছের ঝোল আর কি রয়ে গেছে, দিনের বেলা যে করেছিলাম সেই মাছের ঝোলটা রয়ে গেছে। তো রাতে দেখলাম কেউ খেলো না। ওদিকে তোমাদের দাদা ভাই মুড়ি আর আলুর তরকারি দিয়ে খেয়ে শুয়ে পড়লো। আমি মাছের ঝোলটা তুলে দিলাম, ছেলেও খাবে না বললো, তো ছেলে খাবে হচ্ছে লিট্টি, ও লিট্টি দেখেছে তো ওই সব খেতেই ও পছন্দ করে, তো লিট্টিটাই কেউ খাবে। আর আমি এদিকে দেখো লাউ শাকটা বার করে নিচ্ছি, সেই লাউ শাক যেটা আর কি জেঠিমা দিয়েছিলেন, তো ওই লাউ শাকটা আমি এবার কেটে রেখে দেবো রাতের বেলায়। আর এই যে খেলা চলছে, আইপিএল খেলা চলছে, তোমাদের দাদা আর ঘুটু দেখছে। তো চলো এবার শাকটা কেটে নিই। তো এখানে আমি দেখছো লাউ শাকটা কাটতে বসে গেছি। তো লাউ শাকটা না মানে এমনি একটু কেমন ছিল, মানে কচি থেকে একটু বুড়ো নাকি আমি বুঝিও না, আমার যেন মনে হলো একটু বুড়োও ছিল একটু কচিও ছিল। তো লাউ শাকটা ফ্রিজে যেহেতু দুদিন ছিল আরও যেন শুকিয়ে শুকিয়ে গেছে, তো ফেলতে আর ইচ্ছা করলো না, তো বলছিল ফেলে দিতে, মানে আমার মাকে বলেছিলাম, মা বলেছিল ফেলে দে খেতে হবে না। তা আমার না ঠিক ফেলতে মন চাইলো না, মানে এতদিন পর খেতে ইচ্ছা করেছে ফেলে দেবো, তো যাক বুড়ো বুড়ো শাক থাকুক আর যাই থাকুক করে খেয়ে দেখবো। তো সেই জন্য দেখো রাতের বেলা শাকটা কেটে রেখে দিচ্ছি, কেননা পরের দিনকে যদি শাকটা কাটতে যাই দেরি হয়ে যায় রান্না করতে, তো আগের দিনকে শাকটা কেটে রেখে দিই। তো যেহেতু শাক টাকগুলো আর কি কাটবো সেই জন্য অনেক কাজ ছিল রাতের বেলা দেখতেই পেলে, আর শাক কাটাটাও ছিল, তো সেই জন্য আমি আজকে এই ব্লগটা স্টার্ট করেছি রাত্রির থেকে। তো এটা আমি পরের দিন মানে রবিবার সকালবেলা পর্যন্ত কন্টিনিউ চলবে, মানে আজকে রবিবার, আজকে সকালবেলা পর্যন্ত এটা কন্টিনিউ তোমরা দেখবে, এই জন্যে আমি দুটো ব্লগ অ্যাড করে দিচ্ছি, দিয়ে মানে দিয়ে আর কি তোমাদেরকে দেখাবো।
তো এদিকে দেখো লাউ শাকটা আমি ছাড়াচ্ছি, কাটছি, আর তোমাদের দাদাকে জিজ্ঞেস করছি এটা কি করে করবো গো, এটা কচি ডাঁটা আর এটা কি বুড়ো ডাঁটা, এরকম আর কি জিজ্ঞেস করছি। আমি নিজেও বুঝতে পারছি না কি করব না করব। আর ওদিকে ওরা খেলা দেখছে, তা আমিও এদিকে দেখছি একটু খেলা। আমার না খেলা ফেলা দেখতে একদম ভালো লাগে না, অতটাও আমার ভালো লাগে না খেলা, টিভি দেখতেই আমার ভালো লাগে না। তো যা কিছু ওই ফোনেতেই ফোনই ঘাঁটি, কিন্তু আমার টিভি দেখতে একদম ভালো লাগে না। তো যাই হোক, চলো এবার শাকটা কেটে নিই। তো দেখো আমার শাক কাটা শেষ হয়ে গেছে। আর এই যে ঘুটু বসে বসে এই যে শাকের পাতাগুলোকে নিয়ে এরকম ছিঁড়ছে, এ করছে, বদমাইশি যা করে দুষ্টুমি ওরকমই করছে ও। আর শাক কাটা হয়ে গেছে। এবারে ঘুটু বললো যে বাইরে ময়লার গাড়ি রয়েছে, তো অনেক ময়লা জমে গেছে। সকালবেলা ময়লার গাড়ি এসেছিল, উঠতে পারিনি ঘুম থেকে, শুনতেও পারিনি। তো এখন যাচ্ছি আর কি ঘুটুর সঙ্গে ময়লা ফেলতে। তো ময়লা ফেলে দিয়ে একটু ঘুটুর সাথে দোকানেও যাব, দোকানে যাওয়ার আছে, ফোন রিচার্জ করার আছে ঘুটুর। তো ওখানে এখন বাজে হচ্ছে দশটা, এই দশটার সময় আর কি দোকানে যাব। তো ভালোও লাগছে রাত্রিরটা, কেননা পুরো ফাঁকা একদম ধুধু করছে রাস্তাঘাট, তো ভালো লাগছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত্রি দশটা। আমরা যাচ্ছি হচ্ছে এখন ছেলের ফোনে রিচার্জ করতে। ও ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, তো রিচার্জ করতে যাচ্ছি। দেখতেই পেলে আমি ব্লগটা আজকে রাত্রির থেকেই শুরু করেছি, কেননা রাত্রিরে আজকে যা কাজকর্ম আর রাত্রিরে এই যে বেরোনো টেরোনো এগুলো তো আর তোমাদের সঙ্গে সকালবেলা শেয়ার করতে পারবো না। তো সেই জন্য আজকেই আমি যেহেতু বেরিয়েছি, কাজকর্ম আছে, চুপ কর, তো সেই
মা চড়বে? চড়বে? বসিয়ে দি, চলো ঠেলছি আমি।
তো সেই জন্য আজকে শেয়ার করছি ভিডিওটা। এত রাতে আমি কোনোদিনই বেরোই না, আমি রাতে বেরোই না, তা আজকে বেরোলাম, ভালো লাগছে বেশ, রাস্তাঘাট ফাঁকা ফাঁকা তো ভালো লাগছে। রিচার্জটা করে নিয়ে আসি, এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। সামনাসামনি কোনো দোকান নেই না, ওইখানেই যেতে হবে। তো এই যে দোকানে পৌঁছে গেছি, এই যে ফোনের দোকানে, এই যে ঘুটুর ফোন রিচার্জ হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে আমার ঘুটু দাঁড়িয়ে রয়েছে।
এই যে হাতে টাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো চলো, ঘুটুর ফোন রিচার্জ হয়ে গেছে, এবারে বাড়ির দিকে যাওয়া যাক। তো রাস্তাঘাটে আমি শুধু পেছন ঘুরে ঘুরে দেখছি, আমার ভয়ও লাগছে, মানে বিশেষ করে কুকুরের ভয় লাগছে। রাস্তাঘাটে এত কুকুর রাতের বেলা ঘেউ ঘেউ করে, তো এমনি কুকুর ভালো মানে ভয় লাগে না, বাড়ির কুকুর ভয় করে না, রাস্তাঘাটে কুকুর একটু ভয় করে। তো এই যে এখন যাই বাড়ির দিকে যাই, খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়বো।
কি রে?
এই নোংরার গাড়িতে উঠেছিস? হ্যাঁ চল, হুস, পালিয়ে গেছে। চ চ, কি ফাঁকা।
এগুলো কি সর্ষে গাছ?
কোনগুলো জানি না কি গাছ, কি করে বলবো বলতো কি গাছ, আমি নিজেই অত গাছ চিনি না।
দেখ।
এই দেখ, এই আর একজন, আরেকটা, এই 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 যে আর একজন, আর একটা মিনি। চল টাটা টাটা, হই হুস টাটা। ও তাকায় আর না এদিকে। তো এই দেখো ঘরে এবার চলে এসেছি, এসে এবার রাতে ডিনার করতে বসেছি। ভাত খেতে বসবো যে মাছের ঝোল দিয়ে খাবো, তো আমার একদম ইচ্ছা করলো না মাছের ঝোল দিয়ে ভাত খেতে। তো আবার ঘুটুকে দিয়ে আমুল স্প্রে দুধ আনালাম দুটো প্যাকেট। এই আমুল স্প্রে দুধ দিয়ে একটু একটু করে ভাত খেতে দারুণ লাগে। তো কারা কারা ভালোবাসো কমেন্টে জানিও। আমুল স্প্রে দিয়ে ব্রেড খেতে বা তারপরে ভাত খেতে, রুটি যাই খাও আমুল স্প্রে দিয়ে খেতে আমার তো ভীষণই ভালো লাগে। তোমাদের কেমন লাগে এটা তোমাদের মতামত সম্পূর্ণ। আর এই দেখো আমি এবার আমুল স্প্রে দিয়ে ভাত খাচ্ছি, নিজের মতন করে ভাত খাচ্ছি, আর ওদিকে একটু করে টিভির দিকে তাকাচ্ছি। খেলা তো আমার ভালোই লাগে না তোমাদের বললাম, তা ওরা দেখছে, তো সেই জন্য আর কি করব, খাচ্ছি আর ওদিকেই তাকিয়ে আছি। তো চলো আজকের মতন এটা খেয়ে নিই। আজকের মতন গুড নাইট, রাতে দেখা হবে পরের দিনকে তোমাদের সঙ্গে কথা বলবো। আর এই যে ঘুটুকে একটুখানি প্যাকেটে দিয়েছিলাম দুধ, এবার ঘুটু খেয়ে এবার প্যাকেটটা দিয়ে বলেছে না ঝেড়ে খেয়ে নাও। গুড মর্নিং বন্ধুরা, দেখো চলে এসেছি একদম পরের দিন সকালবেলায় রবিবারে। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠেই আগে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। তো আগের দিন দেখতেই পেয়েছো আলুর তরকারি হয়েছে, তো আলুর তরকারি করে না পুরো তেল ছিটকে গেছে, তো সেটাই পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার গ্যাসে রান্না করতে কার না ভালো লাগে বলো? তো আমার একটু পরিষ্কার গ্যাসে রান্না বান্না করতে ভীষণই ভালো লাগে, তো আমার নোংরা গ্যাস রাখতে একদমই ভালো লাগে না। আমি রান্না করতে করতেও গ্যাস মুছে ফেলি। তো দেখতেই পাচ্ছ এবারে আমি ভালো করে গ্যাসটাকে পরিষ্কার করে মুছে নিচ্ছি। মুছে টুছে নিয়ে এবার আমি ব্রেকফাস্ট বানাবো। তো ব্রেকফাস্টে আজকে ঘুটুকে দেবো হচ্ছে চা, দুধ আর পাউরুটি, আর আমি খাবো হচ্ছে চা আর পাউরুটি।
ওদিকে ঘুটু চলে গেছে ছাদে, বললাম আর কি জামা কাপড়গুলো শুকোত দিয়ে আয়। বাথরুমেতে কিছু জামা কাপড়, কিছু বলতে ওরই জামা আর প্যান্ট ছিল, গেঞ্জি আর হাফ প্যান্ট, তো সেগুলোই আর কি শুকোত দিতে গেছে ছাদেতে। আর ও নিজেই আর কি ক্যামেরা বন্দি করেছে, ও নিজে কি করছে না করছে সেটা দেখানোর জন্য।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just
এই যে এখানে আমার শাক ধোয়া হয়ে গেছে, আলুও ধোয়া হয়ে গেছে, আর এখানে বেগুনও ধোয়া হয়ে গেছে। তো কুমড়োটা ছিল না, কুমড়োটা হলে শাকটা খেতে আরও ভালো লাগতো। আর এদিকে দেখো চারটে ট্যাংরা মাছ রয়েছে, এটা আর কি বাবা দিয়ে গেছিলো, মাছ কিনে কিছুদিন আগে বাবা দিয়ে গেছিলো, তো ফ্রিজে ছিল। তো চলো এবারে তেলটা এখানে গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো এক এক করে ছেড়ে তরকারিটা রান্না করে নিই। তরকারি ফুটে গেছে, এবারে মাছগুলোকে তরকারির মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়েছি লম্বা লম্বা করে আলু, লম্বা লম্বা করে ঝিরিঝিরি করে পেঁয়াজ, একটু রসুন আর একটা কাঁচা লঙ্কা শুধু একটু চিড়ে দিয়েছি, আর একটা আধখানা টমেটো দিয়েছি। তো এইভাবে আর কালো জিরে ফোড়ন দিয়ে করেছি।
কি সুন্দর রোদ্দুর উঠেছে আজকে, এই দেখো কি ভালো সুন্দর রোদ্দুর উঠেছে। তো এরকমই ওয়েদারটা ভালো লাগে। যখন এবার একটু পরে গরম পড়বে কিছুদিন পর, আর তখন এই ওয়েদারটা ভালো লাগবে না, তখন মনে হবে যেন ওই বৃষ্টি ঠান্ডা এই ওয়েদারটাই ভালো। তো খুব সুন্দর রোদ্দুর উঠেছে। তো ছাদেতে কিছু জামা কাপড় দেখতেই পেয়েছো, ছেলে গিয়ে দিয়ে এসেছিলো। আর এই যে ছেলে শুয়ে আছে। তো একটু পরে গুটুকে স্নান করাবো। ওখানে দেখতে পেলে ট্যাংরা মাছের ঝোলটা বসিয়ে এসেছি। আর দেখতেই তো পেলে কালকে থেকে আমি ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তা আজকে তো সেরকম কিছু নেই, এই রান্নাবান্নাই। রান্নাবান্না বলতে কিছু রান্না করবো না, দেখতেই পেলে লাউ শাকটা করব আর আমার ট্যাংরা মাছের ঝোলটা করব। ট্যাংরা মাছটা, ট্যাংরা মাছ আর কাতলা মাছটা কালকে ছিল, তো ওইগুলো কিছুদিন আগে বাবা এসেছিল, তো বাবা এসে দিয়ে গেছে। তো ওইখানে আমাদের ওখানে আর কি বাবা মানে নিজেদের বাড়ির জন্য মাছ কিনেছে, আর ওই জন্য আমাদের বাড়ির জন্যও কিনেছে। তো যেহেতু আগে ফ্রিজ ছিল না, যার জন্য কিনে রাখতে পারতো না, মানে দিয়ে যেতে পারতো না মাছটা সেভাবে, কেননা ফ্রিজ না হলে তো নষ্ট হয়ে যাবে। তো এখন যেহেতু ফ্রিজ আছে, তো এখন ভালো মন্দ মাছ দেখতে পেলে যেগুলো খেতে ভালোবাসি, তো বাবা এসে দিয়ে যায়। তো ওই ফ্রিজের মধ্যেই ছিল। তো ট্যাংরা মাছ চারটে আছে, ওটাই আর কি ঝোল করে খেয়ে নিচ্ছি। কালকে তো হোলি, তো কালকে তো মাংসই খাওয়া হবে। তা আজকে সেরকম খাওয়ার কারোরই অত ইচ্ছা নেই। তা যা যে আর কি মাছটা কালকে ওরা খায়নি, কাতলা মাছটা ওরা খায়নি, দেখতেই পেয়েছো লিট্টি হয়েছিল, ওরা খায়নি। তো সেই মাছটাকে এবার ফ্রিজে ছিল, তো ওটাকেই গরম করে দেবো, গরম করে এই ঘুটুর হয়ে যাবে। আর তোমাদের দাদা বললো আলুর তরকারি করে দিতে আর ডিম সেদ্ধ করে দিতে। রাত্রির বেলা তো খায়, সারাদিন তো অফিস থাকে, তো রাতে ওইভাবেই কাটিয়ে দেবে, খেয়ে মানে হয়ে যাবে। আর কালকে হচ্ছে মাংস হবে, আর কি হবে জানি না। যদি কালকের ব্লগটা শেয়ার করতে পারি, হোলির ব্লগটা, তাহলে শেয়ার করব। আর যদি না করতে পারি তাহলে তো আর হবে না, কারণ আমার ফোন মানে কি বলবো খুব ডিস্টার্ব করছে, ডিস্কো ফোন হয়ে গেছে, থেকে থেকে আমার ফোন লক হয়ে যায় স্টোরেজ ফুল হয়ে গেলে। এবার স্টোরেজ ফুল হলে কি সেন্সারের প্রবলেম আমি জানি না, আমার ফোনটা ভীষণই ডিস্টার্ব করছে। ব্লগ দিলেই আমার ফোনটা ডিস্টার্ব করে, মানে ব্লগ দিলেই যখনই ব্লগগুলো আর কি হয়, ভিডিওগুলো হতে হতে স্টোরেজটা যখন একটু বেশি হয়ে যায়, কিন্তু এটা আঠা একশো আঠাশ জিবি স্টোরেজ, তাও হাফেরও কম স্টোরেজ হলেই আর কি ডিস্টার্ব করতে থাকে ফোনটা, লক হয়ে যায়, কোনো লক থাকে না তবু লক হয়ে যায়। এবার সেই পাসওয়ার্ড কোথা থেকে খুঁজে পাবো? তো যাই হোক কোনো রকমে আর কি সব রকম পাসওয়ার্ড দিয়ে ট্রাই করতে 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 হয়তো খোলে, কখনো এমন হয়েছে খোলেও না, আমাকে অনেকবার রিস্টার্ট মারতে হয়েছে ফোন। তো সেই প্রবলেম এক বছর ছিল না, আবার গত দুদিন আগে থেকে সেই ফোনে প্রবলেম শুরু হয়েছে, যার জন্য আমি কি বলবো মানে আগের দিনের ব্লগটা যে কিভাবে পোস্ট করেছি সে একমাত্র আমি আর ভগবান জানি। কেননা সেই লক হয়ে গেছে, পুরো এডিট ফেডিট সমস্ত কমপ্লিট হয়ে গেছে, শুধু থাম্বনেল দিতে বাকি ছিল, তো সেই সময় আমার লক হয়ে গেছে। তা কোনো রকমে আর কি ছেলেটাকে বুদ্ধি করে করে যাই হোক খুলেছে, মানে ভাগ্যক্রমে আর কি খুলে গেছে। তো এখন এই যে ব্লগ করছি, স্টোরেজ তো ভর্তি হচ্ছে, মানে পুরো না হলেও অল্প হচ্ছে, তো সেই স্টোরেজ যেই একটু এ হয়ে যাবে ব্যাস, তারপরে জানি না এখন কপালে কি আছে, হবে কি হবে না। সেই জন্য আর কি দোনাপোনায় টানাপোড়েনে আর কি রয়েছে, দোনামোনায় যে হোলির ব্লগটা শেয়ার করতে পারবো কি পারবো না। যাই হোক মন টন খারাপ, দেখা যাক। এখন নতুন ফোন কেনার মতন পয়সাও নেই, পরিস্থিতি নেই, এখন এইভাবেই এইভাবেই চলতে হবে। এই যে এখানে আলু আর বেগুনটা ভেজে রেখে দিয়েছি, এই যে আলু ভেজে রেখে দিয়েছি আর এই যে বেগুনটা ভেজে রেখে দিয়েছি। এবার শাকটা বসাবো, চলো।
তো তেলেতে কালো জিরে ফোড়ন দিয়ে এবার শাকটা ছেড়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিয়েছি। তারপরে একটুখানি দেখো আলু ভেজে রাখা আলুটা দিয়ে একটু জল ছিটিয়ে দিয়েছি। এরপরে বাটিতে সর্ষে পোস্ত আর হলুদ লঙ্কা নুন সব দিয়ে যেটা গোলা ছিল সেটাকে ঢেলে দিলাম, দিয়ে এবার চাপা দিয়ে দিয়েছি। এবার হতে থাক।
তাই যে দেখতে পাচ্ছ বালাপোষ কম্বলগুলো যেগুলো নিচে ছিল, তোমাদের দাদা বিছানা করে মেঝেতে শুতো, তো এখন তো গরম পড়ে গেছে, এগুলো পেতে মেঝেতে শুতে পারছে না, তো এখন তো আপাতত খাটেই শুচ্ছে আমাদের সাথে। আর এগুলো দেখো যার জন্য প্যাকিং করে সব আর কি আলমারির মাথায় সব তুলে দিলাম যাতে নষ্ট না হয়ে যায়।
তো বন্ধুরা এই দেখো আমার ঘুটু কি করতে বসেছে, এই দেখো আমার ঘুটুকে কি করতে বসেছে দেখো,
দেখো আর জল দেবো?
দেখাচ্ছি দাঁড়াও, তোমাদের আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি ঘুটু কি করছে। এই দেখো ঘুটু বসেছে তেঁতুল মাখা খেতে। ওর এখন ইচ্ছা করেছে তেঁতুল মাখা খাবে, তা আমাকে বলছিল মেখে দিতে, তা আমার হাতের এখনো কাজ শেষ হয়নি বলে আমি ওকে মেখে দিলাম না। দেখো এখানে নুন চিনি, ওই যে চিনির কৌটো ওই পিছনে নিয়ে বসেছে, এখন তেঁতুল মাখা খাবে। হ্যাঁ চিনি দিতে হয় অনেকটা, তেঁতুলে অনেক তেঁতুল থাকে, মানে ইয়ে থাকে, টক থাকে, আর একটু চিনি লাগবে। এই দেখো আমার তো তেঁতুল খাওয়া যাবে না, আমার মানে টোটালি একদম বারণ তেঁতুল খাওয়া, গ্যাস অম্বলে বারণ, জানো ভালো করে।
আর জল দেবো?
না জল আর লাগবে না, ওটাতেই আর কি ভালো করে মাখ। এই দেখ, নালে আমি এগুলো খেতে ভীষণই ভালোবাসি। না না আমি খাবো না বাবা। কি লঙ্কা দিয়ে খাবি? অবস্থা দেখো, লঙ্কা দিয়ে তেঁতুল মাখা খাবে।
এই দাও না,
আমি কদবেল মাখা তেঁতুল মাখা খেতে ভালোবাসি, কিন্তু এখন যেহেতু তেঁতুল না, আমার তেঁতুল মাখা মানে তেঁতুল খাওয়া টোটালি এখন পাঁচ ছ বছর হয়ে গেছে খাই না, একদম বন্ধ।
কদবেল ভালো লাগে।
যেহেতু হোমিওপ্যাথিক ওষুধ খাই, আর আমার মানে এমনই গ্যাসের রোগ যে আমার তেঁতুল খাওয়া একদমই চলবে না। তাই দেখো চেটে চেটে খাচ্ছে।
দাও না এটা কেটে।
কি কেটে দেবো? লঙ্কা কাটে না, লঙ্কা ডলে পেছনটা বোটাটা খোল, খুলে লঙ্কাটা হাত দিয়ে ডল, লঙ্কা কেউ কাটে না এটাই। হ্যাঁ ওটা কেউ ডলে নে। দেখো
ঝাল হবে?
ঝাল হয়েছে। হ্যাঁ এই তেঁতুল খেয়ে জল খাস না, অম্বল হবে আরো, শরীর খারাপ করবে। কি বলবো কথাই শোনে না, শরীর খারাপ করবে তেঁতুল মাখা খেয়ে জল খেলে।
ফেলবে একটা প্লাস্টিক ফেলবে।
তুই নিচে ফেল, আমি তুলে নেবো, প্লাস্টিক লাগবে না। খিদেটা মরে যাবে দুপুরবেলা, জানিস তো, খিদের সময় এগুলো খায় না, এগুলো ভাত খেয়ে উঠে খায়, কথা শোনে না না একদম।
আমি।
তো এই দেখো ঘুটুকে এখানে তেঁতুল মাখা খেতে দিয়ে বসে আমি চলে গেছিলাম একটু রান্না করতে। তার ফাঁকে ফাঁকে এসে দেখো যা ঘর নোংরা করেছে সেটাই আর কি পরিষ্কার করে নিলাম। আর দেখো আজকের রান্না এই হচ্ছে ঝাল ঝাল আলুর তরকারি করেছি, তোমাদের দাদার জন্য রাতে খাবে। আর এখানে করেছি ট্যাংরা মাছের আর কি যে ঝোল করেছিলাম, আর কাতলা মাছের ঝোলটা যেটা গতকালে ছিল গরম করে রেখেছি। আর এটা হচ্ছে লাউ শাক দেখতেই পেলে রান্না করেছি। আর হচ্ছে এই যে ডিমের পোচ খাবে ঘুটু বলল, তো ঘুটুর জন্য ডিমের পোচ করেছি। আর দেখতে পাচ্ছ এখানে ভাত করে নিয়েছি, আমার আর ঘুটুর একবেলারই ভাত করেছি, ওবেলার ভাত ওবেলাই করব। তো আজকের ভিডিওটা এইটুকুই। আমার ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।